একদিকে তুমি আমাকে ইমোশনাল ট্রায়ালে ফেলছো, আরেকদিকে তুমি এই কাজগুলো করে আমাকে বঞ্চিত করছো, প্লাস ইমোশনাল ব্ল্যাকমেইল করে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছো, কেমন মা তুমি? আমাদের মুরব্বীরা হয়তো না বুঝেই বলে ফেলেন, তোর মা তো তোকে জন্ম দিয়েই খালাস, তোকে ফেলে চলে যাচ্ছে, আমরাই তো দেখছি। আপনি সারাদিন ওর সাথে আছেন, কিন্তু আপনি ওর সাথে এক ফোঁটা কানেক্টেড না, চোখে চোখ রেখে কথা বলছেন না, আদর করছেন না, স্মৃতি দিচ্ছেন না। গৃহিণী মা যখন থাকছেন, উনি ওনার সন্তানকে খুব ফোকাস করতে চান এবং ওই ফোকাস করতে গিয়ে তখন যেটা হয়, আস্তে আস্তে আমরা এখন গৃহিণী মাদের একটু ডিমেরিটসগুলা বলি বা যে অপকারিতাগুলো হয়ে যায় ওটা একটু বলছি এখন। ওখানে যেটা হচ্ছে, সন্তানকে অতিরিক্ত ফোকাস করে, কাইন্ড অফ সন্তানকে কেন্দ্র করে তা অফ করতে থাকে। সো সন্তানের পড়াশোনা খুব পারফেক্ট হতে হবে, সন্তানের সব কিছু একেবারে খুবই টু the পয়েন্টে থাকতে হবে, না হলে সন্তান নিজেই একটা গিল্টে চলে যায় যে এটা করতে হবে, না হলে মা রেগে যাবে, বা মা হয়তো অনবরত বলছে তোর জন্য ক্যারিয়ার করতে পারিনি, তোর জন্য সংসারে আছে, আর তুই আমার কথা শুনবি না, ইমোশনাল ব্ল্যাকমেইল চলে আসে। আবার দেখা যায় মা পড়াশোনা নিয়ে সন্তানের এত বেশি অবসেসড হয়ে যায়, এই বাচ্চাকে নিয়ে এই টিচারের কাছে দৌড়াচ্ছে, ওই টিচারের কাছে দৌড়াচ্ছে, তার যে আরও দুই তিনটা বাচ্চা আছে, ওদের এখনো হয়তো কোচিং শুরু হয়নি, বাট ওরা ওদেরকে অ্যাকচুয়ালি বঞ্চিতই করা হচ্ছে। তখন আর ওনার মাথায় এটা কাজ করছে না যে আমার এই বাচ্চাটার টিচারের পিছনে দৌড়াচ্ছি যে এত সময় দিচ্ছি, কিন্তু আরেকটা বাচ্চা তো বঞ্চিত হচ্ছে, আমি তো অ্যাকচুয়ালি ফোকাসটা ছিল বাচ্চাদেরকে কোয়ালিটি টাইম দিব, এটা প্রোভাইড করব, ওই ফোকাসটা থেকে হয়তো সরে যাচ্ছেন। আবার অনেক সময় এটাও থাকে, বর্তমান যুগে আমরা যদি দেখি, যাদের অ্যাকচুয়ালি আসলে অনেক সুবিধা আছে, কাইন্ড অফ বাবা মা বাচ্চা দেখে দেওয়ার জন্য প্রস্তুত, শ্বশুর শাশুড়ি বাচ্চা দেখে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তারপরে ওনারা সিদ্ধান্ত নিচ্ছেন না আমি হোম মেকার হব, এবং ওনাদের আসলে দুই তিনজন করে সাপোর্টিং স্টাফ থাকছেন ফুল টাইম, কন্টিনিউয়াসলি পার্লারে দৌড়চ্ছেন, ফ্রেন্ডদের সাথে কিটি পার্টি করছেন, বা বাচ্চাকে স্কুলে দিলে স্কুল মমিসদের সাথে কিটি পার্টি করছেন, কন্টিনিউয়াসলি নাইট আউট করছেন, বাচ্চা বাচ্চার মতো এক কোনায় পড়ে থাকছে। সো হোম মেকার হলেই যে আমি এতক্ষণ ধরে যে ত্যাগের কথা বললাম, স্ট্রেসের কথা বললাম, ওরকম যে হয় এমন কিন্তু না, এটা কিন্তু আরেকটা সাইডও আছে। সো আমরা এটা জেনারেলাইজ করব না, কারণ কার লাইফ কেমন আমরা এটা জানি না। কেউ হয়তো প্রথম ভাগে পড়ছেন, কেউ হয়তো দ্বিতীয় ভাগে পড়ছেন। এটা জিনিসটা তাদের ব্যক্তিগত জীবন। এবং আসলেই কিন্তু একটা ব্যাপার কি, যখন এই দ্বিতীয় ভাগের যে কথাগুলো বলছি, ওনাদের সন্তানরা কিন্তু একটা পর্যায়ে ওনাদের প্রতি রেবেলিয়াস হন, এবং এই সন্তানদের জন্যই তাদের মায়েরা কিছু ক্ষেত্রে পরীক্ষা হয়ে যান। একদিকে তুমি আমাকে ইমোশনাল ট্রায়ালে ফেলছো, তুমি আমার মা, আরেকদিকে তুমি এই কাজগুলো করে আমাকে বঞ্চিত করছো, প্লাস ইমোশনাল ব্ল্যাকমেইল করে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছো, কেমন মা তুমি? সো হয়তো এই মুহূর্তে উনি কিছু বেনিফিট পাচ্ছেন, বাট টুডে অর টুমরো ওনাকে ওনার সন্তানের মুখোমুখি হতে হয়, ওই ব্যাকল্যাশটা ওনাকে পেতে হবে ওনার ব্যক্তিগত জীবনেই। এবং এখন আমরা আস্তে আস্তে যদি একটু চাকরিজীবী মায়েদের দিকে আসি, বর্তমানে চাকরিজীবী মায়েদের অবস্থা যদি আমরা বলি, যাদের সাপোর্টিং সিস্টেমটা খুব স্ট্রং, যাদের এখানে হয়তো সাপোর্টিং স্টাফ আছে বা বাবা মা বা শ্বশুর শাশুড়ি দেখছেন, তাদের জন্য তো আলহামদুলিল্লাহ যে বাবুকে নিরাপদে হয়তো রেখে আসতে পারছেন, দাদা দাদি বা নানা নানির কাছে শক্ত সমর্থ আছেন, বা হয়তো কাজিনদের সাথে জয়েন্ট ফ্যামিলিতে একটু বড় হচ্ছে। তারপরেও একটা দুশ্চিন্তা কিন্তু মায়ের থাকে, একটা অপরাধ বোধ মায়ের থাকে, কারণ আমি আমার সন্তানকে ডিপ্রাইভ করে যাচ্ছি। সন্তান কিন্তু একটু হলেও মন খারাপ করছে, একটু হলেও কিন্তু কান্না করছে, অ্যাটাচমেন্টের ইনসিকিউরিটিটা কিন্তু একটু হলেও থাকছে, কারণ মা মাই মা ইররিপ্লেসেবল, যেটা আমি বললাম। এবং আরও যেই জিনিসটা হয়, অনেক ক্ষেত্রেই হয়তো শ্বশুর শাশুড়ি বা বাবা মার কাছে দিয়ে আসছি, কিন্তু তারপরেও মিনিটে মিনিটে ফোন থাকে, তাড়াতাড়ি আসো, কেন দেরি করছো, বা তোমার বাচ্চা এটা করছে না, বা বাসায় ফেরা মাত্রই মানে কমপ্লেইনের একটা মানে ঝুলি খুলে যায়, তোমার বাবু এটা করেছে, তোমার বাবু ওটা করেছে, তোমার বাবু এরকম ওরকম। আবার দেখা যাচ্ছে আপনি যখন হয়তো বাবুর অন্য কিছু প্রিপেয়ার করে দিচ্ছেন, তখন আপনাকে বলছে আমরা সারাদিন বাচ্চা রাখছি, আমাদের মতো করে রাখতে হবে, তুমি এত কথা বলো কেন? বা অনেক সময় এটাও হয়ে যায় যে আমাদের মুরব্বীরা হয়তো না বুঝেই বলে ফেলেন বাচ্চাদের ভেতরে আমাদেরকে নিয়ে কিছু পচা কথা যে হ্যাঁ তোর মা তো তোকে জন্ম দিয়েই খালাস, তোকে ফেলে চলে যাচ্ছে, আমরাই তো দেখছি মা দুষ্টু মা পচা। এটা গৃহিণী মাদের ক্ষেত্রেও মাঝে মাঝে বলে মা দুষ্টু মা পচা, কর্মজীবী মাদের ক্ষেত্রেও এটা বলে। তো অনেক ক্ষেত্রে সন্তানের মনে ক্ষোভ তৈরি হয়ে যায়। এবং বর্তমানে চাকরি কিছু কিছু ক্ষেত্রে মেয়েরা খুবই ক্যারিয়ার ওরিয়েন্টেড, ক্যারিয়ার নিয়ে তারা কোনো রকম স্যাক্রিফাইস করতে চান না, হাই অ্যাচিভার, ওনারা ওনাদের ক্যারিয়ারকে ফোকাস করছেন, ওনাদের লাইফের প্রায়োরিটি আলাদা। কেউ কেউ বাধ্য হয়ে চাকরি করছেন, কারণ বর্তমান যুগে যে আর্থিক অবস্থার দিকে আমরা তাকাই, সন্তানকে একটা ভালো ভবিষ্যৎ দিতে গেলে সব কিছু মিলিয়ে একটা সুন্দর ছিমছাম জীবনযাপন করতে গেলেও স্বামী স্ত্রী দুইজনকেই চাকরি করতে হচ্ছে, সমাজ ব্যবস্থা ওদিকে চলে যাচ্ছে। তখন অনেক ক্ষেত্রে বাবা মায়েরা বাধ্য হচ্ছেন চাকরি করতে, অনেক ক্ষেত্রে মায়েরা বাধ্য হচ্ছেন বাচ্চাকে ডে কেয়ারে দিয়ে হলেও চাকরিটা করতে কোনো রকমে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এখান থেকেও মায়েরা কন্টিনিউয়াসলি মানে কোয়েশ্চেনের সম্মুখীন হচ্ছেন, অনবরত তাদেরকে ব্লেম করা হচ্ছে, একটা গিল্ট ট্রিপে নিয়ে যাওয়া হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের কোনো সাপোর্টিং সিস্টেম নেই তাদের জন্য এটা অস্বাভাবিক কষ্টকর। ডেফিনেটলি নয়টা পাঁচটা অফিস করছে বা শিফটিং ডিউটিটা করছে, এরপরে বাবুকে হয়তো কোনো জায়গায় ডে কেয়ার হোক বা কারো কাছে একটু রেখে এসেছে, তারপর যাওয়া মাত্র বাসায় গিয়ে ঝাঁপিয়ে পড়ে রান্না করতে হচ্ছে, ঘর পরিষ্কার করতে হচ্ছে, যাবতীয় সব কাজ তাকে গুছিয়ে ফেলতে হচ্ছে। হয়তো সে প্রতিদিন রান্না করতে পারছে না, সে হয়তো এক সপ্তাহে রান্না করে রাখছে বা দুই তিন দিন দিনের রান্না করে রাখছে। সেখানে যদি হাজব্যান্ড একটু হেল্পফুল হন, আলহামদুলিল্লাহ, এগেইন হাজব্যান্ড হয়তো রান্নাটা করছে, বাবুকে রাখছে, খাওয়াচ্ছে বা অন্য অন্য কাজগুলোতে হেল্প করছে, কোয়ালিটি টাইম দিচ্ছেন।
এবং স্ত্রী হয়তো ওই সুযোগে কাজ করছেন বা হাজব্যান্ড হয়তো রান্না করে ঘরটা গুছিয়ে ফেলছেন, স্ত্রী হয়তো তখন সন্তানের সাথে সময় কাটাচ্ছেন, একটা সিনক্রোনাইজেশনে আসে। এবং এখানে যে জিনিসটা, যে আপনি যখন চাকরি করছেন, আপনি কিন্তু কিছু সময়ের জন্য হলেও আপনি যতই ডেডিকেশন আপনার সন্তানের প্রতি দেখান, আপনার সন্তান বঞ্চিত হচ্ছে, তার ভেতরেও অ্যাকচুয়ালি কিছু মানে ইনসিকিউর অ্যাটাচমেন্ট আসতে পারে, একটা সেপারেশন এংজাইটি আসতে পারে। সব কিছুরই তো আসলে উপকারিতা অপকারিতা থাকে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে পারি। এটা কিন্তু আসলে ম্যাটার করে যে আপনি আপনার বাচ্চাকে কতটুকু কোয়ালিটি টাইম দিচ্ছেন। আপনি ওকে অনেক কোয়ান্টিটি দিচ্ছেন, আপনি সারাদিন ওর সাথে আছেন, কিন্তু আপনি ওর সাথে এক ফোঁটা কানেক্টেড না, চোখে চোখ রেখে কথা বলছেন না, আদর করছেন না, কোনো স্মৃতি দিচ্ছেন না, তখন কিন্তু এটা অ্যাকচুয়ালি ওর জন্য কোনো কাজ হবে না। কিন্তু আপনি যদি চাকরি করে আপনার সন্তানকে একটা ঘন্টা কমপ্লিট কোয়ালিটি টাইম দেন, ওর সাথে চোখে চোখ রেখে কথা বলা, খেলা করা, ওর গল্পগুলো শোনার চেষ্টা করা, ওর সাথে অনেক অনেক কথা বলা, ওকে আপনি ওর ভাইবে কানেক্ট করা, ওর ইমোশনগুলো শেখানো, ভেন্টিলেট করা, এই জিনিসটা কিন্তু তখন খুব ফ্রুটফুল। হ্যাঁ, ওর যে এংজাইটিটা হচ্ছে, আপনি ওকে যে টাইমটা থেকে বঞ্চিত করছেন, ওটা আপনি হয়তো পূরণ করতে পারছেন না, বাট আপনি কিন্তু অন্য দিক থেকে পূরণ করতে পারছেন। এবং এটাও কিন্তু ঠিক, একজন চাকরিজীবী মায়ের সন্তানেরা কিন্তু স্বাবলম্বী হয় দ্রুত, কারণ ওরা একটা পর্যায়ে বুঝতে পারে যে আমাকে তো আমার দায়িত্বটা নিতে হবে, আমাকে নিজেকে গুছিয়ে নিতে হবে। এখন একটা জিনিস কি, যে আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন টিভিসিতে দেখাচ্ছে যে চাকরিজীবী মায়ের সন্তানেরা, হাই অ্যাচিভার মায়ের সন্তানেরা খুব সুন্দর প্রাউডলি এসে বলছেন যে I am proud of my mom, বা আমার মা আজকে যেখানে তার পরিচয় আমার খুব ভালো লাগে। অ্যাট the same time আমি যদি বলি, ক্যামেরার ওপাশেও কিন্তু কিছু গল্প থাকে, ঘটনা থাকে, যেখানে সন্তানেরা প্রচণ্ড একটা ক্ষোভ ধারণ করে থাকে যে মা, আমার ফ্রেন্ডের মায়েরা ঠিকই ওদেরকে নিতে আসতো, তুমি কখনো আসোনি। আমার ফ্রেন্ডের মায়েরা মজার মজার টিফিন রেডি করে দিত হাতে বাড়ানো, তুমি কখনো দাওনি। তুমি আমার প্যারেন্টস টিচার মিটিংয়ে টাইম মতো আসতে পারোনি, স্পোর্টস ডেতে আসতে পারোনি, আমি তোমাকে মিস করেছি, তুমি আমাকে আমাকে সময়টা দিতে পারোনি। তুমি সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত অফিসের পিছনে দৌড়িয়েছ, আমি ঘুমিয়েছি কখন, পড়েছি কখন, তুমি এটা খেয়াল করোনি। বাচ্চাদের কমপ্লেনগুলো সত্যি, এবং এই কথাগুলো কিন্তু আমরা টিনেজারদের কাছ থেকে খুব রেগুলারলি পাই। কাজেই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যখন চাকরি করছেন, আপনাকে এটা কেউ শেমিং করছে না, গিল্ট ট্রিপে নিচ্ছে না, আপনি সচেতনভাবে সজ্ঞানে জেনে আপনি যাচ্ছেন এটার কনসিকোয়েন্সেস কি হবে, আপনার বাবু আপনার প্রতি, আপনার সন্তান আপনার প্রতি কি কমপ্লেন করতে পারে, আপনি কিভাবে ওকে অল্টারনেটিভ ওয়েতে, অবশ্যই খেলনা দিয়ে পোষাবেন না, টাকা দিয়ে পোষাবেন না, কিভাবে ওর ইমোশনাল গ্যাপ আপনি ইমোশন দিয়ে পুড়িয়ে দেবেন, কিভাবে আপনি ওর সময়ের অভাবটা সময় দিয়ে পুষিয়ে দেবেন। আপনাকে এই চিন্তাগুলো করতে হবে, কারণ আপনি মা। আপনি একজন গৃহিণী মা হন, আপনি একজন কর্মজীবী মা হন, যেই হন না কেন আপনি মা এবং আপনার মর্যাদা অনেক বেশি। ইসলাম আপনাকে যদি সম্মান দিয়ে থাকে, ধর্ম যদি আপনাকে মা হিসেবে সম্মান দিয়ে থাকেন, আপনাকে অবশ্যই এটা মানতে হবে। যত বেশি সম্মান তত বেশি দায়িত্ব, এবং দায়িত্ব আপনাকে পালন করতে হবে, না হলে আপনাকে সেটা নিয়ে প্রশ্ন করা হবে।